প্রিয় দর্শক, আপনারা দেখছেন BENGAL REPORT, তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ। চলমান লোকসভা নির্বাচনে জমে উঠেছে প্রচার। ইতিমধ্যে শেষ হয়েছে প্রথম এবং দ্বিতীয় দফার নির্বাচন, এখনও বাকি 5টি দফার নির্বাচন। সারা দেশ জুড়ে চলছে বিভিন্ন জায়গায় প্রার্থীদের নির্বাচনী প্রস্তুতি। বসিরহাটে এবার জাতীয় কংগ্রেসের লড়াই করছেন উত্তর 24 পরগনার গান্ধী বলে খ্যাত কাজী আব্দুল গফফার সাহেবের পুত্র বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম। জনসংযোগকে পাথেয় করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের সঙ্গে দেখা করে ভোটের আবেদন করছে জাতীয় কংগ্রেসের প্রার্থী আব্দুর রহিম। তিনি একান্ত সাক্ষাৎকারে বেঙ্গল রিপোর্টকে জানান, বসিরহাটের অন্যান্য দলের প্রার্থীরা সবাই বহিরাগত, তারা নিজের ভোটটা নিজেই দিতে পারবে না। আমি গফফার সাহেবের পুত্র কাজী আব্দুর রহিম বসিরহাটকে হাতের তালুর মতো চিনি, বসিরহাটের মানুষের হৃদয়ের স্পন্দন জানি, তাদের চাওয়া পাওয়া, তাদের আশা ভরসা সবটাই আমার পরিচিত। বসিরহাটের মানুষ আমার আত্মজন, আপনজন। তাই বসিরহাটের মানুষের কাছে পৌঁছে যাওয়া আমার প্রথম কাজ। তাকে পাথেয় করে তিনি সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, বসিরহাট সহ সমস্ত এলাকায় প্রতিদিন কখনো পায়ে হেঁটে, কখনো রিকশায়, কখনো গাড়িতে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছেন। তিনি আরও বলেন, জাতীয় কংগ্রেস থেকে সম্মান দিয়েছে বসিরহাট থেকে আমাকে প্রার্থী করে। বসিরহাটের মানুষের মনের কথা জাতীয় কংগ্রেস শুনেছে, সেজন্য আমি জাতীয় কংগ্রেসের প্রার্থী হলেও আমি বসিরহাটের প্রার্থী, আমি বসিরহাটের মানুষের প্রার্থী। আমি বসিরহাট লোকসভার সকল মানুষের কাছে আবেদন করব, আপনারা কোনো বহিরাগতকে আবার সংসদ করে গতবারগুলোর মতো ভুল করবেন না। নিজেদের প্রার্থীকে, বসিরহাটের প্রার্থীকে ভোট দিন। অন্য রাজনৈতিক দলের প্রার্থীদের অনেক যোগ্যতা আছে, কিন্তু আমার আছে অনেক বিশ্বাসযোগ্যতা। আমি অন্তত কোনো দিন বসিরহাট ছেড়ে যাব না।
আপনি বসেন, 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 বসেন।
বসিরহাটের মানুষের চাওয়া পাওয়া আমি আমাদের দেশের আইনসভায় তুলে ধরব।
আজকে শুক্রবার দিন আবার কাটিহাটে আমার।
তবে
না, বিকেলে বলতে আমার তো প্রায় 1800টা গ্রাম, 1840টা গ্রাম, মানে আমার ওই ভোর থেকে শুরু হচ্ছে রাত 1:30 2টো পর্যন্ত, কোনো উপায় নেই। আমি আসি, দোয়া করবেন।
সময় শেষ কথা বলবে। ভোট বাক্সে দেখা যাবে কি তার প্রতিফলন? ভূমিপুত্র হিসাবে কংগ্রেসের প্রার্থী কাজী আব্দুর রহিম কি টেক্কা দিতে পারবে অন্য সমস্ত প্রার্থীদের সঙ্গে? গুঞ্জন বসিরহাট লোকসভায়, দেখা যাবে সেটা ভোটের ফলে।
Press the bell icon on the YouTube app and never miss another.